বাড়ি তো আমরা এগুলোই বেশি ভালোবাসি। আমাদের গরু, এটা আমার মায়ের ফটো বন্ধুরা। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে দেখো আমাদের নিজস্ব পুকুরে কলমির শাক লাগানো, সেই সেই শাক তুলছি। তোমাদের ভালো করে বাড়ি গিয়ে কেটে ধুয়ে নেব, রান্না করে তোমাদের দেখাও। তোমাদের দেখতে গোটা পুকুরে তুলে এরিয়া। গ্রাম্য বাড়ি তো আমরা এগুলোই বেশি ভালোবাসি শাক খেতে। চলো বাড়ি থেকে কেটে ধুয়ে রান্না করে তোমাদের দেখাবো। এ দেখো আমাদের কালী মন্দির, এই যে শাক, এই যে শাক তুলে বাড়ি নিয়ে যাচ্ছি। এ দেখো আমাদের গরু, এটা আমাদের গরু, বাড়ি যাচ্ছি। তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে আমাদের রান্নাঘর রাখলাম। এখন আমার কাপড়টা ভিজে গেছে তো, তাই কাপড় কেচে চান করে তোমাদের ভালো করে কেটে দিয়ে রান্না করে দেখাবো। আমাদের তো বাড়িতে কল নেই বন্ধুরা, এই জল নিয়ে এলাম। হ্যাঁ, গরু সবই আছে আমাদের। শাকটা তুলে নিয়ে এলাম, তোমাদের তো দেখালাম। এই যে কাটবো ভালো করে বেছে ধুয়ে নিয়ে রান্না করব। গ্রাম্য সেরকম সবজি তো পাওয়া যায় না, তাই বেশিরভাগ আমরা শাক এটা সেটাই বানাই। তাজা সবজি বাড়িতে আমরা লাগিয়েছি, তোমাদের তো দেখালাম। পুকুরে তাজা সবজি লাগিয়েছিলাম আমরা, আমাদেরই পুকুর বন্ধুরা। আজকে বানাবো, দেখাবো তোমাদের হচ্ছে এই কলমি শাক ভাজা আর করলার ভরুয়া। তোমরা দেখতে থাকো বন্ধু, লাইক সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। দেখো বন্ধুরা, আমি ধুয়ে নিচ্ছি ভালো করে পুকুরের শাক তো, ওই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো। বন্ধুরা শাক কেটে তুলে নিয়ে এসেছি, তোমাকে দেখিয়েছি। এই যে শাক দেখিয়েছি, শাকটা কেটে নিয়ে এসেছি, এই যে ধুয়ে আমি রেখে দিয়েছি। এই শাকটা রান্না করবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে তেল দিয়ে দিলাম বন্ধুরা, একটু পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা দিলাম। ঝাল ভালোবাসি আমরা, তাই দুটো কাঁচা লঙ্কাও দিচ্ছি, উপকার শরীরের পক্ষে। শাক দিয়ে দিলাম, গ্রাম্য তাজা, গ্রাম্য ভাষা তো।
আজকে বানাবো দেখো করলার ভরুয়া আর কলমি শাক ভাজা। দিয়ে দিলাম সামান্য হলুদ দিয়ে দিলাম, চিনি দিলাম বন্ধুরা, একটু মিষ্টি। জঙ্গলের পুকুরের শাক তো, তোমরাও দিও, খেতে সুন্দর হবে। এটা আমার বাড়ি বন্ধুরা, এই যে আমার এইটা বাড়ি, দেখো কেমন বাড়ি আমি থাকি। ছোট্ট আমাদের রামের রামের কুড়ে। এই আমার স্বামী হালে এক মাস হলো মারা গেছে বন্ধুরা। অনেক শখ করি আমি এই ভিডিওটা করলাম, কিন্তু আমার স্বামীকে বাঁচাতে পারলাম না। এই যে আমার স্বামী, দেখতে থাকো বন্ধুরা, এই আমার বাড়ি। দেখো বাবু, সরকার থেকে দিয়েছিল পায়খানা বাথরুম আমাকে, সরকার থেকে। তোমাকে তো গরুটা দেখে থাকে এইখানটায়, এটাই আমার গরু থাকে। এই যে আমার তুলসী মন্দির, একই ভাইয়ের বাড়ি, আমার ভাইয়ের বাড়ি, একই বাড়ির ভেতরেই থাকি। এই যে আমার মায়ের ফটো, এটা আমার মায়ের ফটো বন্ধুরা। গ্রাম বীরভূম জেলায় বাড়ি আমার, গ্রাম বাহাদুরপুর গ্রাম। আমার সাথে থেকো। আমার শাক রান্না এই যে তুলে নিলাম। এবার আমি করলা সেদ্ধ করতে দেবো, আর নতুন তরকারি করলার ঘরুয়া বানাবো। কি মতো কেন করলা ভাই, এই যে আমার শাক রান্না হয়ে গেছে।